বাংলাদেশের রাজনৈতিক দলগুলোতে একটি চাঁদাবাজির অর্থনীতি গড়ে উঠেছে এবং এই চাঁদাবাজির অর্থনীতির ভিতরেও দুঃখজনক হলেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন নেতাকর্মীকে যুক্ত করা হয়েছে এবং তারা যুক্ত করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম ভাঙিয়ে, ncp র নাম ভাঙিয়ে চাঁদাবাজি করার চেষ্টা করা হচ্ছে বিভিন্ন জায়গায় বাংলাদেশে। আমরা স্পষ্টভাবে বলেছি, চাঁদাবাজি সন্ত্রাসের বিরুদ্ধে যে সংগ্রাম আমরা শুরু করেছি, সেই সংগ্রাম আমরা ঘরের ভিতর থেকে শুরু করব। আমরা এই কারণে জাতীয় নাগরিক পার্টি ঘোষণার পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বিলুপ্তির আহ্বান জানিয়েছিলাম, কারণ গণ অভ্যুত্থানের পরে এই ব্যানারকে কলুষিত করতে বিভিন্ন দল, বিভিন্ন পক্ষ ষড়যন্ত্র করেছে। বিভিন্ন অনুপ্রবেশকারীরা এই বৈষম্য বিরোধী ব্যানারে ঢুকে চাঁদাবাজির আশ্রয় নিয়েছেন। আপনাদের প্রতিও অনুরোধ থাকবে, আপনারা কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাসীকে আশ্রয় দিবেন না, সে যেই দলের হোক না কেন। ncp বৈষম্য বিরোধীর নাম ভাঙিয়ে কোনো ধরনের চাঁদাবাজি করার কোনো সুযোগ থাকবে না। আপনারা তা আইনের আশ্রয় নেবেন এবং শুধু ncp বৈষম্য বিরোধী না, কোন রাজনৈতিক দলের নামেই যদি চাঁদাবাজি সন্ত্রাসীর আশ্রয় নেওয়া হয়, চাঁদাবাজি সন্ত্রাসী চেষ্টা করা হয়, আপনারা গণপ্রতিরোধ তৈরি করবেন। প্রিয় সংগ্রামী জামালপুরবাসী, আমরা বলতে চাই, বিচার সংস্কার এবং নতুন সংবিধানের দাবিতে জামালপুরবাসী আজকে অংশগ্রহণ করেছে। আমরা খুব শীঘ্রই ঢাকায় পৌঁছাবো। আমাদের যে 64 জেলার পদযাত্রা সেটি শেষ হতে যাচ্ছে। আমরা বিভিন্ন জায়গায় বাধার শিকার হয়েছি। গোপালগঞ্জে মুজিববাদী সন্ত্রাসীরা আমাদের উপর হামলা করেছে এবং চকরিয়া সহ বিভিন্ন জায়গায় আমাদের উপরে হামলার চেষ্টা করা হয়েছে, আমাদের মঞ্চ ভাঙচুরের চেষ্টা করা হয়েছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, বাধা ব্যতিক্রম করে আমরা গণ অভ্যুত্থান করেছিলাম। যত বাধাই দেওয়া হোক না কেন, জাতীয় নাগরিক পার্টি উঠে দাঁড়িয়েছে, জাতীয় নাগরিক পার্টি মানুষের কথা বলছে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমাদের এখানে উপস্থিত রয়েছেন আমাদের মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী, আমাদের সামনে উপস্থিত রয়েছেন আমাদের জাতীয় নাগরিক পার্টির অগ্নিকন্যা সামান্তা শারমিন সহ জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আজকে সময়ের স্বল্পতার কারণে সবাই কথা বলতে পারে নাই, কিন্তু আমরা জানি জামালপুরবাসী আমাদেরকে সাদরে গ্রহণ করেছেন এবং এই জামালপুরের মাটি থেকে ইনশাল্লাহ আমরা নতুন বাংলাদেশের যে আহ্বান, যে বার্তা দিয়ে গেলাম, আপনারা এই বাংলাদেশকে গড়ে তুলবেন, আপনারা জামালপুরে শক্তিশালী সংগঠন গড়ে তুলবেন, কারণ শক্তিশালী সংগঠনের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশের পথে এগিয়ে যাব। এবং যে সকল অনুপ্রবেশকারীরা জাতীয় নাগরিক পার্টির আশেপাশে ঘোরাঘুরি করছেন তাদেরকে বিতাড়িত করবেন। আপনারা সন্ত্রাস এবং চাঁদাবাজির বিরুদ্ধে দাঁড়াবেন।
যুব শক্তি
আজকে জামালপুরের এই পথসভা পদযাত্রা সফলভাবে সম্পন্ন করার জন্য জাতীয় নাগরিক পার্টির যে সকল স্থানীয় নেতৃবৃন্দ, জাতীয় যুব শক্তির নেতৃবৃন্দ এবং শ্রমিক উইং এবং গণতান্ত্রিক ছাত্র সংসদ এবং যারা আমাদের গণ অভ্যুত্থানে বৈষম্য বিরোধীতে অংশগ্রহণ করেছিলেন তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এই জামালপুরের স্কুল, কলেজ, মাদ্রাসার ছাত্ররা, আমাদের নারীরা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলেন, আওয়ামী ফ্যাসিস্টের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, তাদেরকে জানাই লাল সালাম। ইনশাল্লাহ আবারও দেখা হবে। আমরা স্লোগানের মাধ্যমে আজকের পথসভা সম্পন্ন করতে চাই। স্লোগান হবে ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত, ইনকেলাব ইনকেলাব, মুজিববাদ মুজিববাদ।